8 নম্বর সেট চল্লিশ আমাদের 8 নম্বর সেট, সেটা হলো এসটিপিতে 50 গ্রাম CaCO3 উত্তপ্ত করলে কত গ্রাম CO2 উৎপন্ন হবে। CaCO3 একে উত্তপ্ত করছি, CO plus CO2, এটা দেখো এটা 40 প্লাস 12 প্লাস 3 ইন্টু 16, এটা আমরা বলবো 100 গ্রাম বলবো। আর CO2 12 2 into 16, এটা হলো 44 গ্রাম। 100 গ্রাম CaCO3 থেকে CO2 উৎপন্ন হয়, আমরা বলবো 44 গ্রাম। 1 গ্রাম CaCO3 থেকে CO2 উৎপন্ন হয়, তাহলে 44/100, তারপরে আমরা বলবো 50 গ্রাম। তাহলে 44/100 ইন্টু 50, কাটাকুটি করলে 2, এটা আমরা বলবো 22, কত হবে 22 গ্রাম হবে। তাহলে অ্যান্সার হবে 22 গ্রাম। তাহলে কোন অ্যান্সারটা হবে দেখো, এখানে বলা আছে আয়তন বলা আছে, আয়তন বলা আছে। তাহলে আমরা যদি আমরা গ্রামে থাকতো 22 গ্রাম হতো, তাহলে আমরা লিটারে বলা আছে, তাহলে 100 গ্রাম CaCO3 থেকে CO2 উৎপন্ন হয় 22.4 লিটার। 1 গ্রাম থেকে উৎপন্ন হয় 22.4/100, আর 50 গ্রাম থেকে উৎপন্ন হয় 22.4 ইন্টু 50/100। এটা কাটাকুটি করলে 2, এটা 11.2, 11.2 লিটার। দেখে নাও তাহলে আমরা অ্যান্সারটা পাবো, দেখে নাও, সেটা অপশান এ বলবো। 1 কুলম আধানে কতগুলো ইলেকট্রন থাকতে পারে? দেখে নাও 1.2, একটা সূত্র আছে কিউ সমান এন ই, তাহলে কিউ সমান এন এর মান কিউ বাই কিউ মানে 1 কুলম, ই এর মান 1.6 into 10 to the power minus 19, 0.625 into 10 to the power 19। তাহলে এটা ভাগ করলে এটা আসবে। এবার অপশানে চলে এসো, অপশানে চলে এসো, দেখো এটাকে আমি এরম করে নিই, তাহলে 6.25 into 10 to the power 18 যদি করি তাও হবে। তাহলে এটা আমরা কত বলবো? অপশান ডি বলবো। তারপরে চলে এসো 1.3, যে সমযোজী যৌগের জলীয় দ্রবণ তড়িৎ পরিবহন করতে পারে সেটার নাম হলো HCl। তারপরে দেখে নাও কোন ধাতুটি জার্মান সিলভারে থাকে না? জার্মান সিলভারে সিলভারের পরিমাণ 0, তাহলে Ag। Haber পদ্ধতিতে যে যৌগটি শিল্প উৎপাদন করা হয়, শিল্প উৎপাদন এটা করা হয় কিন্তু অ্যামোনিয়া। দেখো অ্যামোনিয়া উৎপন্ন হচ্ছে, তাহলে আমরা অ্যান্সার দেবো অ্যামোনিয়া। হেবার পদ্ধতি অ্যামোনিয়া উৎপাদন করা হয়। কোনটির উষ্ণতা বাড়লে কার্যত প্রসারণ ঘটে না? ইনভার। আচ্ছা, ভোল্টকে আমরা কিভাবে লিখব? দেখো ভোল্ট মানে আমরা লিখতে পারি দুভাবে লিখতে পারি। একটা হলো ভি সমান আমরা ডব্লু বাই কিউ বলবো। ডব্লু বাই কিউ মানে জুল পার কুলম। দেখো জুল পার কুলম, দেখো অ্যান্সার আছে, দেখো option B joule per coulomb. V মানে ডব্লু বাই কিউ, ডব্লুর একক আমরা জুল বলবো, সি কিউ এর একক কুলম, তাহলে জুল পার কুলম। তারপরে দেখো হাইড্রোজেনের প্রমাণ ঘনত্বের মান কত? সেখানে হাইড্রোজেনের প্রমাণ ঘনত্বের মান, দেখো হাইড্রোজেনের প্রমাণ ঘনত্বের মান আমরা কি বলবো? 0.089 gram per litre, 0.089 gram per litre. তারপর দেখো তরলের আপাত প্রসারণ গুণাঙ্ক বলতে কি বোঝো?
বুঝতেই পারছি না। দেখো তরলে আপাত অবসান গুণাঙ্ক এরা পরিষ্কার পেয়ে যাবে, পেজ নাম্বার 30-তে আমরা পেয়ে যাব। তাপীয় রোধ কাকে বলে? তাপীয় রোধ কাকে বলে? দেখো এখানে তাপীয় রোধের সংজ্ঞা আমরা এখান থেকে পেয়ে যাব। দেখতে পাচ্ছ যে পরিবাহী দুই প্রান্তে উষ্ণতার পার্থক্য এবং তার মধ্য দিয়ে যে প্রবাহিত তাপের অনুপাতকে তাপীয় রোধ বলবো। গ্যাসের আয়তন গুণাঙ্ক, গ্যাসের আয়তন গুণাঙ্ক কাকে বলে? দেখে নাও, গ্যাসের আয়তন গুণাঙ্ক আমরা এখান থেকে পেয়ে যাব, পেজ নাম্বার 31-এ পেয়ে যাব। বিওটি, এক বিওটি বলতে কি বোঝো? দেখে নাও, এক বিওটি 1 কিলোওয়াট ক্ষমতা সম্পন্ন তড়িৎ যন্ত্র 1 ঘন্টা চললে যে তড়িৎ শক্তি ব্যয় করে তাকে এক বিওটি বলে। এটা 73 পেজ আমরা পেয়ে যাব। চলে এসো, 300 ভোল্ট এবং 100 ওয়াটের তাপীয় রোধ কত? তাপীয় রোধ আমরা বলবো ভি স্কোয়ার, মানে 200 ইন্টু 200 বাই কত, V square by P, P মানে 100। তাহলে এটা কাটা হলো, তাহলে আমরা বলবো তাহলে ভি স্কোয়ার বাই আর, তাহলে 400, দেখো 400 ওহম, তাহলে আমরা অ্যান্সার বলবো 400। কোষের তড়িৎচালক ভর 5 ভোল্ট বলতে কি বোঝো? তড়িৎচালক ভর 1 ভোল্ট বলতে বোঝায় 1 কুলম্ব ধনাত্মক আধানকে তড়িৎ কোষের ভেতরে ঋণাত্মক ধনাত্মক নিয়ে যেতে 1 জুল কাজ করতে হয়। এখানে 1 কুলম্বের জায়গায় আমরা 5 কুলম্ব বলবো, আর এখানে 5 জুল বলবো। সোনার তড়িৎ বিশ্লেষণে কোন তড়িৎ বিশ্লেষক ব্যবহার করা হয়? সোনার তড়িৎ বিশ্লেষণে আমরা তড়িৎ বিশ্লেষক হিসাবে আমরা ব্যবহার করি পটাশিয়াম অরোসায়ানাইড, আমরা ব্যবহার করি পটাশিয়াম অরোসায়ানাইড। দুটি ধাতুর নাম লেখো যা শত বিজারণ পদ্ধতিতে নিষ্কাশন করা যায়। দেখে নাও, আমরা কপার বলবো, লেড বলবো, এইগুলো দেখো শত বিজারণ পর নিষ্কাশন করা যায়। আমরা copper glance, copper pyrites, galena এইগুলোকে, তাহলে আমরা অ্যান্সারে বলবো কপার এবং লেড।
CuPb। জলের তড়িৎ বিশ্লেষণে ক্যাথোডের বিক্রিয়া লিখতে বলছে। দেখে নাও, জলের তড়িৎ বিশ্লেষণে ক্যাথোডের বিক্রিয়া দেখতে পাচ্ছ, Page No 114 পেয়ে যাব। অ্যাসিডযুক্ত পটাশিয়াম ডাইক্রোমেট দ্রবণে H2S পাঠালে কি ঘটবে? অ্যাসিডযুক্ত পটাশিয়াম ডাইক্রোমেট দ্রবণে H2S পাঠালে দেখো ক্রমিক লবণ, ক্রমিক সালফেট, সালফার, জল উৎপন্ন হবে। Page No 123। এরপরে চলে এসো, দেখো বলছে ওহমের সূত্রটা বিবৃত করতে বলছে, রোধের সংজ্ঞা দিতে বলছে। ওহমের সূত্র পেয়ে যাব, ওহমের সূত্র থেকে রোধের সংজ্ঞা দেখো এখানে পেয়ে যাব। পরিবাহী দেখে নাও, তাহলে ওহমের সূত্র এটা, এখান থেকে দেখো রোধের সংজ্ঞা, দেখো পরিবাহী দুপ্রান্তের বিভব প্রভেদ এবং তড়িৎ প্রবাহ মাত্রার অনুপাত কি আমরা পরিবাহী রোধ বলবো। তড়িৎ চুম্বকীয় আবেশ সংক্রান্ত ফ্যারাডের সূত্র লিখতে বলছে। দেখে নাও ফ্যারাডের দুটো সূত্র খুব ভালো করে দেখে নাও, ফ্যারাডের দুটো সূত্র, Page No 81। দীর্ঘদিন খোলা বাতাসে তামার বাসনপত্র রেখে দিলে সবুজ ছোপ পড়ে কেন? দেখে নাও উত্তরটা এখানে দেখো পেয়ে যাবে। দীর্ঘদিন খোলা বাতাসে তামার বাসনপত্র রেখে দিলে কেন ছোপ পড়ে, দেখে নাও, এখান থেকে পরিষ্কার উত্তর পেয়ে যাবে, দেখে নাও, এই পর্যন্ত আমরা বলবো। অ্যালুমিনিয়াম এফি প্রধান আকরিকের নাম ও সংকেত। দেখে নাও অ্যালুমিনিয়ামের প্রধান আকরিক বক্সাইট Al2O3 2H2O, আর অ্যালুমিনিয়াম এবং লোহা Fe red haematite Fe2O3। দেখে নাও, তাহলে আমরা বলবো প্রথম হলো অ্যালুমিনিয়াম এল, দেখো aluminium bauxite Al2O3 2H2O আর red haematite Fe2O3। Page number 131-এ পেয়ে যাব। অসল পদ্ধতির প্রয়োজনীয় রাসায়নিক দ্রব্য এবং সমীকরণ লিখতে বলছে। কি অবস্থা, অসল পদ্ধতি ভালো করে দেখে নাও। অসল পদ্ধতির বিভিন্ন স্টেপগুলো আমরা দেখে নেব। অসল পদ্ধতি Page No 126-এ পেয়ে যাব।
অ্যালুমিনিয়াম সালফেটকে কস্টিক সোডার দ্রবণ সহ উত্তপ্ত করলে 6.8 গ্রাম অ্যামোনিয়া উৎপন্ন হয়। অ্যামোনিয়া উৎপন্ন করতে কত গ্রাম অ্যামোনিয়াম সালফেট প্রয়োজন হবে? দেখো 2 14 1 ইন্টু 4 প্লাস 32 প্লাস 4 ইন্টু 16 গ্রাম। এটা করলে যেটা আসবে 132। অ্যামোনিয়াম সালফেট মানে 132 গ্রাম। আর অ্যামোনিয়া মানে আমরা বলবো 2, দেখো অ্যামোনিয়া মানে এটা হলো আমরা বলবো 14, তাহলে 14 প্লাস 3, তাহলে 2 ইন্টু 17 মানে 34 গ্রাম, আমরা বলবো 34 গ্রাম। তাহলে 34 গ্রাম, 34 গ্রাম অ্যামোনিয়া উৎপন্ন করতে অ্যামোনিয়াম সালফেট লাগছে 132 গ্রাম, একই কত, আর কোশ্চেনে দেওয়া আছে 6.8। তাহলে 34 গ্রাম অ্যামোনিয়া উৎপন্ন করতে অ্যামোনিয়াম সালফেট প্রয়োজন কত বলবো? 132 গ্রাম। আর এখানে কত বলবো? 1 গ্রাম অ্যামোনিয়া উৎপন্ন করতে অ্যামোনিয়াম সালফেট প্রয়োজন 132 বাই 34। আর এখানে বলা আছে কত? 6.8। 132 ইন্টু 6.8 বাই 34, 132 ইন্টু 34 বাই 10 ইন্টু 10 হয়ে গেল। এটা কাটাকুটি করলে কত হবে? এটা আমরা 2 বলবো।
তাহলে এটা আমরা বলবো 264 বাই 10, 264 মানে 26.4 গ্রাম। তাহলে দেখে নাও 34 গ্রাম অ্যামোনিয়া উৎপন্ন করতে অ্যামোনিয়াম সালফেট প্রয়োজন 132 গ্রাম একে কত আর 6.8-এ কত, করলে দাও ক্যালকুলেশন করলে উত্তর আসছে 26.4 গ্রাম। এরপরে চলে এসো, তাপ পরিবাহিতাঙ্ক কাকে বলে, এই রাশিমালা দেখাও এবং একক লিখতে বলছেন। তাপ পরিবাহিতাঙ্ক সংজ্ঞা দেখো পেয়ে যাব, এর দেখো রাশিমালা এটা আছে, আর একক দেখো watt metre inverse kelvin inverse SI পদ্ধতি একক। তারপর দেখো তাপীয় প্রসারণ, কঠিনে তাপীয় প্রসারণ কোন কোন বিষয়ের ওপর নির্ভর করে এবং কিভাবে। কঠিনে তাপীয় প্রসারণ নির্ভর করে, এটাই কিন্তু তাপীয় প্রসারণ নির্ভর করে। এক নম্বর হলো দেখে নাও উষ্ণতার পার্থক্যের ওপরে, নাম্বার 2 হলো ক্ষেত্রফলের ওপরে, নাম্বার 3 হলো দূরত্বের ওপরে, নাম্বার 4 হলো সময়ের ওপরে। আয়তন প্রসারণ গুণাঙ্কের একক এসআই পদ্ধতি একক হলো কেলভিন ইনভার্স। 10 ভোল্ট এবং নগণ্য রোধের ব্যাটারি 6 এবং 4 ওহম রোধ শ্রেণী সমবায় যুক্ত করা হলো। মূল প্রবাহ এবং প্রতিটি রোধে 2 মিনিটে উৎপন্ন তাপের অনুপাত নির্ণয় করতে বলছে। আর এর সমান তাহলে 6 প্লাস 4, 6 প্লাস 4 মানে আমরা 10 ওহম বলবো। বলা আছে ভি এর মান দেওয়া আছে, ভি এর মান দেওয়া আছে, মূল প্রবাহ কত হবে, প্রতিটি রোধে উৎপন্ন তাপের অনুপাত বার করতে বলছে। তাহলে আমরা এখান থেকে ভি এর মান দেখো 10 ভোল্ট, ভি সমান IR, I into R S, I এর মান 10, আই এর মান I R S এর মান 10, তাহলে আই এর মান আমরা পেয়ে যাব 10 বাই 10, 10 বাই 10 মানে 1 অ্যাম্পিয়ার। তাহলে মূল প্রবাহ মাত্রা 1 অ্যাম্পিয়ার পেয়ে গেলাম। তাহলে মূল প্রবাহ মূল প্রবাহ আমরা 1 অ্যাম্পিয়ার পেয়ে গেলাম। এরপরে দেখে নাও প্রতিটি রোধে 2 মিনিটে উৎপন্ন তাপের পরিমাণ। তাহলে H1 সমান আমরা বলবো I square, কারণ শ্রেণী সমবায়যুক্ত, তাহলে I square R1 into T, H2 সমান I square R2 into T। তাহলে H1 by H2 যদি করি তাহলে I square R1 into T, I square R2 into T, I square কেটে গেল, টি কেটে গেল, কারণ সময় একই আছে, শ্রেণী সমবায় যুক্ত, তাহলে প্রবাহ মাত্রা এক হবে। তাহলে R1 by R2, তাহলে আর ওয়ানের মান কত? আর ওয়ানের মান দেখো বলা আছে কত? 6, আর টুর মান 4, তাহলে আমরা বলবো 6 বাই 4 মানে 3 বাই 2, 3 বাই 2। তাহলে H1 is to H2, এটা আমরা বলবো 3:2। খুব ভালো দেখে নাও, বসে নাও ভালো করে। এখানে দেখো মূল প্রবাহ আই পেয়ে গেছি, তাহলে এইচ সমান I square আর টি, তাহলে I square যেহেতু শ্রেণী সমবায় যুক্ত, তাহলে দুটো ক্ষেত্রে আই হয়েছে, সময় 2 মিনিট, তাহলে সেখানে দেখো টিটা টি ধরা হয়েছে, তাহলে H1 by H2 করা হয়েছে, তাহলে R1 by R2 মানে 3 বাই 2 আমরা পেয়ে গেলাম। এরপরে দেখো দুটি রোধ শ্রেণী সমবায় সমান্তরাল সমবায় আছে, তুল্য রোধ বলা আছে, রোধ দুটোর মান কত হবে? অথবা আমরা বলবো সেটা ধরি দুটি রোধ হলো আমরা R1 বলবো R2 বলবো, দুটো রোধ হলো R1 R2। এবারে শ্রেণী সমবায়ের ক্ষেত্রে আমরা R1 plus R2, এটা শ্রেণী সমবায়ের তুল্য রোধ, এই মানটাকে বলা আছে 10, আর সমান্তরাল সমবায়ের তুল্য রোধ হলো R1 into R2 by R1 plus R2, এইটা দেখো বলা আছে কত? 2.4 বলা আছে। তাহলে শ্রেণী সমবায় তুল্য রোধ বলা আছে 10, সমান্তরাল সমবায় তুল্য রোধ 2.4। এই দেখো মানটা এখানে বসাচ্ছি, তাহলে R1 R2 এর মানটা 10, এটা 2.4 বলবো, তাহলে R1 into R2 এটা 2.4 ইন্টু 10 বলবো, তাহলে এখান থেকে আমরা R1 R2-র মান পেয়ে যাব 24। ওকে, R1 R2-র মান 24 পেয়ে গেলাম। তাহলে এখান থেকে নাও R1 minus R2 তার হোল স্কোয়ার, এটা R1 plus R2 তার whole square minus 4 R1 R2।
এই মানটা কত? 10। এটা 4 ইন্টু 24, তাহলে 100 মাইনাস এটা কত হবে? 96, তাহলে এটা 4 হবে। তাহলে R1 minus R2 এটা হলো √4, তাহলে R1 minus R2-র মান পেয়ে গেলাম 2, তাহলে R1 plus R2-র মান আমরা পেয়ে গেলাম 10, তাহলে এটা যোগ, এটা দেখো 2R1, এটা যোগ করলে 12, তাহলে R1 সমান 6, তাহলে R2 সমান কত পাবো? R2 সমান দেখো পাবো 10 মাইনাস 6, তাহলে R2 সমান আমরা পেয়ে যাব 4। তাহলে দুটি রোধ হলো সেটা 4, 4 ওহম আর 6 ওহম। খুব ভালো করে দেখে নাও। দেখো দুটো রোধ R1 R2 ধরা হয়েছে, সমান্তর শ্রেণী সমবায় তুল্য রোধ R1 plus R2 সমান 10। সমান্তর সময় সূত্র আমরা জানি R1 R2 by R1 plus R2, এটা 2.4, কোনাকুনি গুণ করা হলো, তাহলে R1 R2-র মান 24 পেয়ে গেলাম। R1 minus R2 whole square করা হলো, সেটা হলো R1 plus R2 whole square minus 4 R1 R2, মানটা বসিয়ে দিয়ে দেখো R1 minus R2-র মান আমরা 2 পেয়ে গেলাম, তাহলে R1 minus R2 2, আর এখান থেকে দেখো পেয়ে গেলাম R1 plus R2-র মান আমরা কত জানি, সেটা 10, দেখো 10 আছে। দেখো সমাধান করেছি, R1-এর মান 6 পেয়ে গেলাম, এটা যোগ এটা আমরা অপনয়ন করেছি, তাহলে R1-এর মান 6, R2-র মান 4 হয়ে গেল, তাহলে 4 ওহম এবং 6 ওহম রোধগুলো হয়ে গেল। এরপরে দেখো ফিউজ ওয়্যার, এর দুটো বৈশিষ্ট্য লিখতে বলছে। ফিউজ ওয়্যার, ফিউজ তারের বৈশিষ্ট্য দেখে নাও। ফিউজ তারের বৈশিষ্ট্য গলনাঙ্ক বেশি হবে, রোধাঙ্ক বেশি হবে, গলনাঙ্ক কম হবে, আর বর্তনীর সঙ্গে শ্রেণী সমবায় থাকবে। ফ্লেমিংয়ের বামহস্ত নিয়মটা লিখতে বলছে। ফ্লেমিংয়ের বামহস্ত নিয়ম দেখে নাও। ফ্লেমিংয়ের বামহস্ত নিয়ম আমরা পেয়ে যাবে এটা। দেখো বাম হাতে তর্জনী বৃদ্ধাঙ্গুষ্ঠ বুড়ো আঙ্গুল পরস্পর সমকোণে থাকলে তর্জনী চৌম্বক ক্ষেত্র মধ্যমা তড়িৎ প্রবাহ নির্দেশ করলে বৃদ্ধাঙ্গুষ্ঠ পরিবাহীর ওপর ক্রিয়াশীল বলের অভিমুখ নির্দেশ করবে। এটা 74 পেজে পেয়ে যাবো, এটা 78 পেজে পাবো। তড়িৎ বিশ্লেষণে অ্যালুমিনিয়াম ধাতু নিষ্কাশনের জন্য অ্যানোড ক্যাথোড এর বিক্রিয়া লিখতে বলছে।
এটা আমরা অ্যালুমিনিয়াম ধাতু নিষ্কাশন, অ্যানোড ক্যাথোড বিক্রিয়া, এখানে পুরোটাই আমরা লিখে দেবো। এখানে এটা আছে, এটা 115 পেজে আমরা পেয়ে যাবো। নাইট্রোলিম কি, N2-র জৈবিক গুরুত্ব লিখতে বলছি, অ্যাকোয়াফর্টিস কি। নাইট্রোলিম দেখে নাও, এটা ক্যালসিয়াম সাইনামাইড এবং কার্বনের ধূসর মিশ্রণকে নাইট্রোলিম বলে, জমিতে সার হিসেবে ব্যবহার করা হয়। তারপর দেখো N2 দুটো জৈবিক গুরুত্ব লিখতে বলছে। N2-র আমরা ব্যবহারগুলো লিখে দেবো। জৈবিক গুরুত্ব বলতে আমরা ব্যবহার করব ধরো অ্যামোনিয়াম সালফেট, অ্যামোনিয়াম, দেখো প্রথম দেখো বিভিন্ন যৌগের শিল্প উৎপাদনে আমরা ব্যবহার করব, বিভিন্ন শিল্প উৎপাদনে ব্যবহার করব। তারপরে জমিতে সার হিসেবে ব্যবহার করব, গ্যাস থার্মোমিটারে আমরা নাইট্রোজেন ব্যবহার করব, বা আমরা বলবো চক্ষু কর্নিয়া সংরক্ষণ, এইটা আমরা প্রথম বলবো, চক্ষু কর্ণ রক্ত সংরক্ষণে আমরা ব্যবহার করব। অ্যাকোয়াফর্টিস, অ্যাকোয়াফর্টিস আমরা বলবো HNO3কে আমরা অ্যাকোয়াফর্টিস বলবো, HNO3কে, নাইট্রিক অ্যাসিডকে আমরা অ্যাকোয়াফর্টিস বলবো। SO3 থেকে সরাসরি জলে দ্রবীভূত করে H2SO4 তৈরি করা যায় না কেন? দেখে নাও, এখানে প্রচুর তাপ উৎপন্ন হয়, অনেকটা নষ্ট হয়ে যায়। আরেকটা কারণ হলো যে এটা বিশ্লিষ্ট হয়ে SO2 উৎপন্ন করে। দেখে নাও, এটা দেখো, দেখে নাও, প্রথম হলো প্রচুর নষ্ট হয়, আর এছাড়া SO3 ভেঙে গিয়ে SO2 এবং অক্সিজেন উৎপন্ন হয়। SO2 এবং অক্সিজেন উৎপন্ন হয়, সেই জন্য আমরা ব্যবহার করতে পারি না। 127 পেজে পেয়ে যাব। অনুঘটক বিচূর্ণ অবস্থায় ব্যবহার করা হয় কেন? দেখো না, বিভিন্ন বিক্রিয়ায় অনুঘটককে বিচূর্ণ অবস্থায় ব্যবহার করা হয় কারণ এখানে দেখে নাও, বিক্রিয়ার অণুগুলোর পথ সুগম হয়, পৃষ্ঠতলের ক্ষেত্রফল বৃদ্ধি পায়, ফলে শোষিত অণুর সংখ্যা বৃদ্ধি পায়, বিক্রিয়া হার বৃদ্ধি পায়। পেজ নাম্বার 128-এ পেয়ে যাব। তাহলে আমরা 8 নম্বর সেটটা সম্পূর্ণ ব্যাখ্যা করলাম। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, অবশ্যই অত্যন্ত কার্যকরী ভিডিও। আমার পক্ষ থেকে সকলকে ধন্যবাদ এবং শুভ কামনা জানাচ্ছি।